কাকা চারশো পঞ্চাশ টাকায় হোটেল কোথায় পাওয়া যায় গো?
চারশো পঞ্চাশ টাকায় রত্নদ্বীপ চলে যাও।
ডুপ্লিসিটি কিছু নেই তো এখানে?
না, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
একদম সব না, মানে দীঘার মধ্যে যেটা শুনতে পেলাম চারশো পঞ্চাশ টাকায় নাকি থাকা খাওয়া দিচ্ছে, ওটা কোন জায়গায় একটু বলতে পারবে?
ওটা হোটেল রত্নদ্বীপ।
আচ্ছা, ছশো পঞ্চাশ টাকাতেও এসি রুম, এই চারশো পঞ্চাশ টাকায় কি বাথরুম দেবে আমার কোনো আইডিয়া নেই। দীঘার বুকে চারশো পঞ্চাশ টাকায় নাকি হোটেল পাওয়া যাচ্ছে, তার সঙ্গে আবার খাওয়া দাওয়া ফ্রি। বড় বড় ইউটিউবাররা কয়েকদিন ধরে ভাই এখনও পর্যন্ত বাতেলা মারছে, কথাটা আদৌ কতটা সত্যি কি মিথ্যা সেটাই ভাই জানার জন্য আসছি। কলকাতা বনগাঁ লাইনের প্রচুর মানুষ ভিডিও বানিয়েছে, আর আমি প্রথমবার মেদিনীপুরের vlog বলতে পারো, মেদিনীপুরের ছেলে আমি আসছি আজকে দীঘার মধ্যে হোটেল এই রত্নদ্বীপে। আদৌ এই হোটেল রত্নদ্বীপে চারশো পঞ্চাশ টাকায় কি আদৌ রত্ন পাওয়া যাচ্ছে কিনা সেটাই যাচাই করবো। তো চলো ভাই ভেতরে কথা বলি আজকে ম্যানেজারের সঙ্গে। আর ভাই প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে পাঁচ টাকায় চা পাওয়া যাচ্ছে। দীঘার বুকে পাঁচ টাকায় চা বা সিক্সটি এম এল, এটা ভাববার বিষয় এটা। তো নমস্কার কাকু, বলছিলাম প্রচুর মানুষ, আমি যার জন্য আসা এখানটায়, এত ফেসবুক আর ইউটিউব খুললে শুধু হোটেল রত্নদ্বীপ চারশো পঞ্চাশ টাকায় খাওয়া দাওয়া মানে এলাই ব্যাপার।
নমস্কার।
আদৌ এই মানে দীঘার বুকে এটা সত্যি নাকি মিথ্যা? এটা
এটা পুরো রিয়েল, পুরো সত্যি।
রিয়েল একদম
যেটা আপনি দেখছেন ফেসবুকে, যেটা বলছেন যে চারশো পঞ্চাশ টাকা থাকা খাওয়া, কি করে দিচ্ছে লোক, এটাই তো মনে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ থাকা খাওয়া এটা একদম আমার নিজের মনের মধ্যে প্রশ্ন আমার। হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের যে প্যাকেজটা তৈরি হয়েছে চারশো পঞ্চাশ টাকা থাকা তিন বেলা খাবার per head per day non A C ক্ষেত্রে, কিন্তু আমরা একমাত্র দীঘাতে আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা থাকা।
মানে সম্ভব কিভাবে এটা চারশো পঞ্চাশ টাকায় দু হাজার চব্বিশ সালে? এটা দু হাজার চব্বিশ সালে মানে গাড়ি ভাড়া আমাদের বেশি লেগে যায়।
হ্যাঁ, কিন্তু আমরা সেই চারশো টাকায় কিন্তু চারশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া, তাও খাবার তাও ডিটেল জানিয়ে দিচ্ছি।
খাবার কি কি থাকবে তবু? হ্যাঁ, একটু বলে দিন, একটু বলে দিন। হ্যাঁ, একটু
ব্রেকফাস্ট আপনার থাকছে পুরি সবজি, ডিম টোস্ট, বাটার টোস্ট, ম্যাগি, এগুলো অপশন আছে, অপশন আছে, যেটা আপনার পছন্দ সেটা খাবেন।
এগুলো অপশনাল, এগুলো
লাঞ্চ হচ্ছে কাতলা মাছের থালি, নাহলে ভোলা মাছের থালি।
আরে বাপরে, কাতলা মাছ ভোলা মাছ।
হ্যাঁ,
প্রথম ভাবছিলাম খাবার কোয়ালিটি অ্যাভারেজ একটা হয়তো হবে, কিন্তু গ্যারেন্টি দিচ্ছি প্রত্যেকটা খাবার মনে হচ্ছে ঘরোয়া রান্না। আর মনে মাঝে মধ্যে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে খাবার যায় এক সময় মানে কোয়ালিটি সেরকম কিছু লাগছে, নিঃসন্দেহে খাবার ভালো।
দাদাকে তো দেখি তো আমি অবাক, আমি মহাকাল অঞ্জনদা আমাদের এখানে।
তার সঙ্গে ধরো সবজি, ডাল, চাটনি, পাঁপড় এগুলো তো ইনক্লুডিং থাকছে, আনলিমিটেড, মানে যতটা আপনার পেট ভর্তি দেওয়া যাবে।
থাকছে
লিমিট হচ্ছে শুধু মাছটা, বাকিটা সব মোটামুটি যতটা যেটা প্রয়োজন পাবে। আর ডিনার হচ্ছে সব থেকে বেশি মানে আমাদের ফেমাস আছে chilli chicken fried rice option থাকছে, তারপরে রুটি চিকেন,
এক প্লেট চিলি চিকেন ফ্রাইড rice তো দুশো আড়াইশো টাকা দাম পড়ে যায় ভাই, অবিশ্বাস করো।
চিকেন রুটি থাকছে, তার সঙ্গে আবার একটা অ্যাটাচ আছে যেটা আপনি শুনছেন ফোর ফিফটি বিরিয়ানি, বিরিয়ানিও তার সঙ্গে দেওয়া আছে প্যাকেজের মধ্যে।
হ্যাঁ। আরে বাপ রে ভাই, এত কিছু মানে সত্যি বলছি আমার নিজের মনের মধ্যে কৌতূহল ছিল যে আদৌ সত্যি কি মিথ্যা, একদম পুরো ক্লিয়ার হয়ে গেল। তো কাকা একটু রুমগুলো একটু দেখালে খুব ভালো হয়।
কি আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, একদম ঘটনাটা সত্যি। অ্যাড্রেসটা একটু তোমাদেরকে আগে থেকে বলেই দেই। পুরনো দীঘা যে পার্ক আছে, ব্যারিস্টার কলোনিতে আছে এই রত্নমোড়া রত্নদ্বীপ। প্রত্যেক মাথা পিছু চারশো পঞ্চাশ টাকা, আবার তিন টাইম খাওয়া দাওয়া, মানে দুজন আসলে নশো টাকা, মিনিমাম দুজন আসতেই হবে। আর দেখো এখানে কথা বলে জানতে পারলাম যেটা টোটাল ওই উনিশখানা এখানে রুম আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই সত্যি বলছি, মানে চারশো পঞ্চাশ টাকায় যে এরকম আমি আশা করিনি প্রথমত। আর যে দেখছো এই যে এসি চলছে, এসির জন্য এখানে দাম নেওয়া হয় সাড়ে ছশো পঞ্চাশ টাকাতেও এসি রুম। হ্যাঁ ভাই, দীঘার বুকে ছশো পঞ্চাশ টাকায় আবার এসি। আর বাথরুমটা আগে দেখি, এই চারশো পঞ্চাশ টাকায় কী বাথরুম দেবে আমার কোনো আইডিয়া নেই। ও ভাই একদম জেনুইন চারশো পঞ্চাশ টাকায় নলের জল চলছে, জলটা হ্যাঁ বন্ধ, জল আর সেভ করা দরকার আমাদের, ঠিক আছে। গিজার থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দর। দীঘার মধ্যে না হাজার হাজার টাকাতে নন এসি রুম পাওয়া যায়, সাতশো আটশো হাজার টাকায়, এত সুন্দর বাথরুমও কিন্তু থাকে না। আচ্ছা এদিকে ব্যালকনি কিছু ব্যবস্থা আছে, টিভি আছে এখানটাতে। ও আরে বাপরে, এই নাজারাটাই একটু আলাদা আলাদা লাগছে একদম, মনে হচ্ছে পুরো একদম গ্রামের মধ্যে চলে আসছে একদম। আর তার পাশেই আরেকটা রুমে চলে আসছি। কাকা এটাও চারশো পঞ্চাশ টাকা। ভাই এদিকেও চারশো পঞ্চাশ আর এদিকেও চারশো পঞ্চাশ, ঠিক আছে। ভেতরে ঢুকি। ও হো হো হো, সব দেখতে ব্যাচেলার গ্রুপ একদম।
আরে আরে অঞ্জন দা দে মহাকাল, আরে দাদা
আরে আরে thank you দাদা, thank you ভাই। এই দাদার সঙ্গে প্রথমে দেখা হয়েছিল।
সত্যি
আর তোমরা যে চারশো পঞ্চাশ টাকা ভিডিও দেখে আসছো তো নিশ্চয়ই, মানে কি সব ঠিকঠাকই?
হ্যাঁ, আমরা
এই এখন শোনো না, মানে ডুপ্লিসিটি কিছু নেই তো এখানে?
না, আমরা দাদা ডুপ্লিসিটি কিছু দেখতে পাচ্ছি না।
একদম সব না মানে সব রিয়েল।
হ্যাঁ একদম
আমার মনে না প্রচুর ডাউট ছিল এই চারশো পঞ্চাশ টাকা কী করে দিচ্ছে।
সঠিক বলেছেন।
এই খাওয়া দাওয়া সব কিছু সব কিছু দিয়েছে, খাওয়া দাওয়া সব কিছু দিয়ে বলেছে।
আমরাও ভাবতে পারছি না, এখনো তো আসেনি। হ্যাঁ সব বলছে দেবে, টাইম টেবিল সব দেওয়া আছে,
হ্যাঁ সে দেখো এখনও দেয়নি, মানে দিয়ে দেবে তো
টাইম টেবিল বলেছে, এখনো দেয়নি।
দিয়ে দেবে।
ভাই, বুঝে গেছি একদম, কিন্তু রিয়েল একদম, কোনো কোনো ফেক কিছু নয়। চারশো পঞ্চাশ টাকা এনজয় করো, ঘোরো। তোমার বাড়ি কোথায় তোমাদের সবার?
আমাদের সব ঘাটাল,
ওই ভাই ঘাটাল লেগে আসছে ভাই, ঘাটালের ঘাটালের চিকনা চিকনা চিনো?
ঘাটাল থেকে আপনাকে তো আমরা চিনি, আপনার ভিডিও প্রত্যেকদিন। আমরা সব দিন দেখি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ও ফ্রেন্ডশিপ,
আরে মহাকালকে দেখে তো আমরা অবাক এখানে সত্যি।
এত চিকনা চিকনা ছেলে আসছে ভাই। ব্যাচেলার গার্লফ্রেন্ড আছে না নেই? নেই, সিঙ্গেল
আমরা সবাই সিঙ্গেল,
साला ये दुख का खत्म नहीं होता बे।
সিঙ্গেল আসছো? আরে যারা ভাই বান্ধবী দেখো ব্যাচেলার চিকনা চিকনা বসে আছে, তোমরা মেসেজ টেসেজ করো, ঠিক আছে, কাকে কাকে পছন্দ।
একদম সিঙ্গেল লাইফ।
सफर का मजा लेना है तो साथ में सामान कम रखिए और जिंदगी का मजा लेना है तो दिल में अरमान कम रखिए।